Hello friends, welcome to our channel Box Office Blockbusters. কথা বলবো জিন থ্রি এটির ছত্রিশ দিনে কালেকশন নিয়ে, চক্কর এটির ছত্রিশ দিনে কালেকশন নিয়ে, অন্তরাত্মা এটির ছত্রিশ দিনে কালেকশন নিয়ে, জঙ্গলি এই মুভির ছত্রিশ দিনে কালেকশন নিয়ে কথা বলবো বরবাদ এই মুভির ছত্রিশ দিনে কালেকশন নিয়ে। আপনারা জানেন global superstar Shakib Khan sir অভিনীত বরবাদ মুভিটি বক্স অফিসে দারুণ কালেকশন করছিল, কিন্তু অলরেডি মুভিটি পাইরেসির কবলে পড়েছে এবং আপনারা জানেন পাইরেসির কবলে যেই মুভি পড়ে সেই মুভি কিন্তু বক্স অফিসে ভালো কালেকশন আনতে পারে না। বরবাদের কালেকশন বাংলাদেশে ভালো চললেও ওভারসিজ মার্কেটে কালেকশন ড্রপ দেখা দিয়েছে। এর প্রধান কারণ হলো পাইরেসি। যাই হোক, কথা বলবো এই ছয়টি মুভির কালেকশন নিয়ে। বেশি ভালো লাগে তো লাইক করবেন। এখন যদি বক্স অফিস ব্লকবাস্টার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, সবার আগে সকল মুভির latest update plus box office collection জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। প্রথম বলবো জিন থ্রি নিয়ে। বাজেট হলো দুই কোটি টাকা। লিড হলো সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম। এটি নিজেদের ছত্রিশ দিন কমপ্লিট করেছে। সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম অভিনীত জিন থ্রি মুভিটি দর্শকরা খুবই পছন্দ করেছে। আমরা খুবই আশা করেছিলাম বক্স অফিসে মুভিটি একটি দারুণ কালেকশন করবে, ওয়ার্ল্ড মার্কেট থেকে রেকর্ড আয় করতে সক্ষম হবে। দর্শকরা সাপোর্ট করলে Jinn three life time collection box অফিসে দেড় থেকে দুই কোটি টাকা প্লাস হতে পারে। এখনও আশা করা যায় যে বক্স অফিসে মুভিটি লং টাইম রান করতে পারে। এদের ছত্রিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দুই লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো আশি লক্ষ টাকা। আপনারা যদি এখনও জিন থ্রি না থাকেন, দেখবেন সজল স্যার এবং নুসরাত ফারিয়া ম্যাম অভিনীত জিন থ্রি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটে দর্শকরা এই মুভিকে সাপোর্ট করেছে। আমরা আশা করছি লং টাইমে বক্স অফিসে মুভির কালেকশন কমপক্ষে দেড় কোটি প্লাস হতে পারে। জিন থ্রি কেমন লাগলো এবং লং টাইমে কত টাকা আয় করতে পারে কমেন্ট করে জানিয়ে দিয়েন। এখন কথা বলবো চক্কর নিয়ে। বাজেট তিন কোটি টাকা। লিড হলো মোশাররফ করিম স্যার। এটি নিজেদের ছত্রিশ দিন কমপ্লিট করেছে। মোশাররফ করিম স্যার অভিনীত চক্কর মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করছে। ওয়ার্ল্ড মার্কেটের দর্শক চক্করকে সাপোর্ট করেছে। সবচেয়ে বড় বিষয়, চক্কর অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন করেছে। বাংলাদেশের মুভি বর্তমানে শুধু বক্স অফিস নয়, ওটিটি এবং টিভি রাইট বিক্রি করেও আপনারা জানেন বক্স অফিসে ক্লিন হিট হয়ে যাচ্ছে। চক্কর নিজেদের ছত্রিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে চার লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো দুই কোটি এক লক্ষ টাকা। আপনারা যদি এখনও চক্কর না থাকেন, দেখবেন মোশাররফ করিম স্যার অভিনীত চক্কর মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। ওয়ার্ল্ড মার্কেটে দর্শক সাপোর্ট করলে চক্করের life time collection box office থেকে কমপক্ষে তিন কোটি প্লাস হবে। অনেক ক্রিটিক্সদের আশা মুভিটি ওভারসিজ মার্কেটে ভালো রান করলে বক্স অফিসে মুভিটি সাড়ে চার কোটি রুপি প্লাস বিজনেস করতে পারে।
এখন বলবো অন্তরাত্মা নিয়ে বাজেট ছিল চার কোটি টাকা। লিড হলো গ্লোবাল সুপারস্টার সাকিব খান স্যার, এটি নিজেদের ছত্রিশ দিন কমপ্লিট করেছে। অন্তরাত্মা অলরেডি বক্স অফিসে একটি ভালো কালেকশন এনেছে। প্রথম দিকে মুভিটি যেরকম কালেকশন করেছিল এবং মাঝে যখন মুভি মাত্র একটি সিনেমা হলে চলছিল, অনেকেই ভেবেছিল মুভি বক্স অফিস থেকে ওয়াশ আউট হওয়ার পথে, কিন্তু বর্তমানে তিনটি সিনেমা হলে প্রায় ষাটটি শোতে মুভি চলছে এবং সেখান থেকে মুভির কালেকশন ভালো এসেছে, যার কারণে আমরা আশা করতে পারি লং টাইমে অন্তরাত্মা একটি ভালো কালেকশন এনে দিবে। এদের ছত্রিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে চার লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো এক কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা। আপনারা যদি এখনও অন্তরাত্মা না থাকেন, দেখবেন global superstar Shakib Khan sir অভিনীত অন্তরাত্মা মুভিটি কেমন হয়েছে, লাইফ টাইমে কত টাকা আয় করতে পারে। আমরা আশা করছি মুভিটি বক্স অফিসে কমপক্ষে দুই কোটি টাকা প্লাস বিজনেস করবে। ওভারসিজ মার্কেটে মুভি রিলিজ হওয়ার কোনো সম্ভাবনা নেই। বাংলাদেশে মুভি আরও এক মাস চলতে পারে এবং সেখান থেকে মুভিটি লাইফ টাইমে কত টাকা আয় করে এটি দেখার বিষয়। এখন বলবো জঙ্গলি নিয়ে বাজছিল দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো সিয়াম আহমেদ স্যার, এটি নিজেদের ছত্রিশ দিন কমপ্লিট করেছে। জঙ্গলি অলরেডি বক্স অফিসে দারুণ কালেকশন করেছে। বাংলাদেশের ইতিহাসের একটি মেগা ব্লকবাস্টারের পথে জঙ্গলি হতে পারে। মুভিটি বক্স অফিসে মাত্র দশ কোটি টাকা প্লাস বিজনেস করতে পারে, কিন্তু বর্তমানে সিয়াম আহমেদ স্যারের যেরকম ক্যারিয়ার, তার ক্যারিয়ারে দশ কোটি টাকার ফিল্মে অনেক বড় কিছু। এদের ছত্রিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে পনেরো লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা জঙ্গলিকে সাপোর্ট করেছে। আমরা আশা করছি লং টাইমে মুভিটি আরও ভালো কালেকশন এনে দিবে। নিজের দশম দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে চার লক্ষ টাকা, ইউকে থেকে আয় করেছে দুই লক্ষ টাকা এবং অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে চার লক্ষ টাকা। এই সকল কান্ট্রিতে মুভিটি চলবে। আমরা আশা করছি লং টাইম রান করবে, বক্স অফিসে কমপক্ষে আরও মেগা ব্লকবাস্টারের পথে হয়ে যাবে। নিজের ছত্রিশ দিনে ওয়ালেট মার্কেট থেকে আয় করেছে পঁচিশ লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো সাত কোটি সাতাত্তর লক্ষ টাকা। আপনারা যদি এখনও জঙ্গলি না থাকেন, দেখবেন অলরেডি মুভিটি সাত কোটি টাকা প্লাস বিজনেস করছে। বর্তমানে মুভি যেরকম কালেকশন করছে, মুভিটি যদি এরকম কালেকশন আরও পনেরো দিনও করতে পারে, মুভিটি বক্স অফিসে আরামসে দশ থেকে বারো কোটি প্লাস বিজনেস লাইফ টাইমে করতে পারবে। জঙ্গলি কেমন লাগলো এবং লং টাইমে কত টাকা আয় করতে পারে কমেন্ট করে জানিয়ে দিয়েন। এখন বলবো দাগি নিয়ে বাজছিল চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা। লিড হলো আফরান নিশো স্যার, এটি নিজেদের ছত্রিশ দিন কমপ্লিট করেছে। আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি ডে বাই ডে ভালো কালেকশন করেছে এবং ওয়ার্ল্ড মার্কেট থেকে মুভিটি একটি ব্লকবাস্টার কালেকশন করতে সক্ষম হয়েছে। মুভির বক্স অফিস কালেকশন যেরকম লাইফ টাইমে পনেরো থেকে বিশ কোটি টাকা প্লাস বিজনেস মুভিটি করবে এবং মুভিটি বক্স অফিসে অলরেডি কিন্তু একটি ব্যবসা সফল ফিল্ম হয়ে গিয়েছে। এদের ছত্রিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে দশ লক্ষ টাকা। বাংলাদেশে বর্তমানে মুভির শো সংখ্যা কমে গিয়েছে, কারণ দাগি থেকে Jongli অনেক ভালো কালেকশন করছে। এদের চব্বিশ দিনে অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। অস্ট্রেলিয়া মার্কেটের দর্শকরা জঙ্গলিকে এবং দাগিকে সাপোর্ট করছে। দুইটি মুভি বক্স অফিসে দারুণ কালেকশন এনে দিয়েছে। নিজেদের এগারো দিনে ইউএসএ মার্কেট থেকে আয় করেছে পাঁচ লক্ষ টাকা। ইউএসএ মার্কেটের দর্শক জঙ্গলিকে দাগিকে সাপোর্ট করছে। শুধু জঙ্গলি দাগি নয়, বরবাদও ইউএসএ মার্কেটে ভালো কালেকশন করছে। এদের ছত্রিশ দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে আঠারো লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো এগারো কোটি এগারো লক্ষ টাকা। আপনারা যদি এখনও দাগি না দেখেন, দেখবেন আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটি কেমন হয়েছে, লং টাইমে কত টাকা আয় করতে পারে। দাগি বক্স অফিসে যেরকমভাবে রান করেছে মুভিটি খুবই ইজিলি বক্স অফিসে একটি রেকর্ড ব্রেকিং কালেকশন করতে সক্ষম হবে। আফরান নিশো স্যার অভিনীত দাগি মুভিটিকে পারবে লাইফ টাইমে আরও মেগা ব্লকবাস্টার হতে বা আরও ভালো কালেকশন করতে, কমেন্ট করে জানিয়ে দিয়েন। এখন কথা বলবো বরবাদ নিয়ে। বাজছিল পনেরো কোটি টাকা। লিড হলো global superstar Shakib Khan sir. এটি নিজেদের ছত্রিশ দিন কমপ্লিট করেছে। বরবাদ অলরেডি বক্স অফিসে একটি মেগা ব্লকবাস্টার। আপনারা জানেন বাংলাদেশের ইতিহাসে অনেক মুভি রিলিজ হয়েছে, কিন্তু বরবাদের মতো মেগা ব্লকবাস্টার রিলিজ হয়নি। Borbaad already box office industry hit, বাংলাদেশের হাইস্ট গ্রোসিং ফিল্ম। নিজেদের ছত্রিশ দিনে বাংলাদেশ থেকে আয় করেছে পঁচাত্তর লক্ষ টাকা। বাংলাদেশের দর্শকরা বরবাদকে সাপোর্ট করেছে। আমরা আশা করছি লং টাইমে বরবাদ বাংলাদেশ থেকে ষাট থেকে পঁয়ষট্টি কোটি টাকা প্লাস বিজনেস করে ফেলবে। নিজেদের আঠারো দিনে মুভিটি ইউএসএ মার্কেট থেকে আয় করেছে তিন লক্ষ টাকা। ইউএসএ দর্শকরা বরবাদকে সাপোর্ট করছে, যার কারণে ইউএসএতে লং টাইমে মুভিটি আরও ভালো কালেকশন করতে পারে। নিজের দশম দিনে অস্ট্রেলিয়া মার্কেট থেকে আয় করেছে পাঁচ লক্ষ টাকা। অস্ট্রেলিয়া মার্কেটের দর্শক বরবাদকে সাপোর্ট করেছে। অস্ট্রেলিয়াতে মুভিটি লং টাইম রান করবে। ইউএসএ মার্কেটে মুভিটি কমপক্ষে তিরিশ দিন রান করতে পারে। অস্ট্রেলিয়া মার্কেটে মুভিটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন রান করার সম্ভাবনা রয়েছে। নিজের ছত্রিশ দিনে ওয়ার্ল্ড মার্কেট থেকে আয় করেছে তিরাশি লক্ষ টাকা। টোটাল এটির কালেকশন হলো আটষট্টি কোটি আটচল্লিশ লক্ষ টাকা। আপনারা যদি এখনও বরবাদ না দেখেন, দেখবেন global superstar Shakib Khan sir অভিনীত বরবাদ মুভিটি যদি পাইরেসি না হতো বক্স অফিসে আরামসে মুভিটি একটি ভালো কালেকশন করতো। আমরা আশা করছি মুভিটি লং টাইম রান করবে এবং অবশ্যই বক্স অফিস থেকে মুভিটি একশো কোটি প্লাস হবে। বাংলাদেশে এখনও কোনো একশো কোটির মুভি আসেনি, যার কারণে বরবাদই প্রথম বাংলা মুভি হতে পারে যেটি একশো কোটি প্লাস বিজনেস করতে পারে। Borbaad, Daagi, Jinn three, Chokkor, Antaratma এবং Jongli এই সকল মুভির মধ্যে সবচেয়ে সেরা বাংলা মুভি কোনটি কমেন্ট করে জানিয়ে দিয়েন। ধন্যবাদ।